সম্মিলনীতে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, পিছু ছাড়ল না কেশ
কেশপুরে কি হচ্ছে বলুন তো? আপনারা জানেন না তো? কেশপুরে শাসকের আবারও গোষ্ঠীদ্বন্দ্ব। কোথায় বলুন তো? বিজয়া সম্মিলনীতে। আর সেখানে একে অপরকে আক্রমণ প্রকাশ্যে, যেখানে দলের রাজ্য নেতৃত্ব বলছেন যে আমরা এক পরিবারে মতবিরোধ থাকতে পারে, আর সেখানে বিরোধী দিকে আক্রমণ করতে করতে দলের কর্মী দিকে, দলের বিধায়ক এবং ব্লক সভাপতি গোষ্ঠীদ্বন্দ্বই জড়িয়ে পড়ল। কি কি বিষয়টা? বিষয়টা আমন্ত্রণ পত্র এবং মিটিং নিয়ে। আর এই নিয়েই কিন্তু রাজ্য রাজনীতিতে কেশপুর আবারও কেন্দ্রীয় বিন্দুতে। আর এই মুহূর্তে আমাদের প্রতিনিধি কি তুলে ধরলো কেশপুরে, তা একবার দেখে নেওয়া যাক।
বিজয়া সম্মিলনীতে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, পিছু ছাড়ল না কেশপুরে। সম্মেলনের মঞ্চে বিধায়ক ও ব্লক সভাপতি একে অপরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। উল্লেখ্য, কেশপুরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রায় সকলের জানা, আর সেই গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসলো তৃণমূলের ব্লকের বিজয়া সম্মেলনে। বৃহস্পতিবার বিকেলে কেশপুর অডিটোরিয়ামে তৃণমূলের বিজয়া সম্মেলন ছিল, আর সেই সম্মেলনে হাজির ছিলেন তৃণমূলের কেশপুর ব্লকের সমস্ত অঞ্চলের নেতৃত্ব ও সাধারণ মানুষ। আর সেই সম্মেলনের মঞ্চে তৃণমূলের এলাকার বিধায়ক তথা মন্ত্রী শিউলি সাহা এবং ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজার মধ্যেকার দ্বন্দ্ব চলে এলো প্রকাশ্যে। প্রকাশ্যে মঞ্চে বিধায়ককে বলতে শোনা গেল যে ব্লক সভাপতি যে চিঠি করেছেন সেখানে যেমন নাম নেই বিধায়কের, পাশাপাশি ব্লক সভাপতি যে পেজ থেকে লাইভ চলা দেখানো হচ্ছে সেখানে শিউলি সাহাকে দেখানো হচ্ছে না, তিনি নিজেকে কেউ কেটা মনে করছেন, এরকম অভিযোগ মন্ত্রীর। আর ঠিক মন্ত্রীর পরে সম্মেলন মন্তব্য বক্তব্য রাখতে উঠলেন ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা। তিনি অভিযোগ করেন, বারবার মন্ত্রীকে ব্লকের মিটিংয়ে ডাকার পরেও তিনি অনুপস্থিত ছিলেন, হাজির ছিলেন না। উল্লেখ্য, সম্প্রতি ব্লক সভাপতির নাম ঘোষণার পরে ব্লকের কমিটির গঠনের প্রায় তিনবার মিটিং ডাকা হয়েছে, কিন্তু কোনোবারই মিটিং সম্পূর্ণ হয়নি। ব্লকের কোনো নেতা বা বিধায়ক কেউ হাজির হননি বৈঠকে। আর তারপরে এই সম্মেলন মঞ্চে বিধায়ক ও ব্লক সভাপতি এর মধ্যেকার দ্বন্দ্বে চলে এলো প্রকাশ্যে।
কেন হবে বন্ধু, কেন হবে? আপনারা প্রশ্ন করছিলেন, অনেকে বলছিলেন ওই কোন থেকে আমি দেখছিলাম যে লিডারই গন্ডগোল বাঁচাচ্ছে। হ্যাঁ ঠিকই, কিন্তু আমি যখন দায়িত্বে লিডার, তখন সেই লিডারের দায়িত্ব সবাইকে নিয়ে কাছে বসে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া। একটা আমন্ত্রণ লিপি হয়েছে, সেখানে এমএলএ নেই, নাম নেই, সেখানে ব্লকের কারুর নাম নেই। নিশ্চিত ব্লক সভাপতি করবেন, তিনি সংগঠনের মাথায় আছেন, নিশ্চয়ই আছেন, তিনি করবেন। তার চেয়ারকে সম্মান দেবো, আমার পছন্দের হোক পছন্দের না হোক, তিনি আমায় পছন্দ করুন আর পছন্দ নাই করুন, তিনি শিউলি শাহ যতদিন এমএলএ আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে আছে, আমাকে তো চেয়ার দিতেই হবে। আমি ব্যক্তি কেউ নই, আমি মমতা।
দুশো করতে, তাই সবকিছু কৃতিত্বের অধিকারী আপনারা। কিন্তু আমাদের দায়িত্ব সম্মানীয় নেত্রী, দেশনেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশটা কার্যকর করার জন্য আপনাদের কাছে ডাক পিয়নের মতো পৌঁছে দেওয়া কর্তৃত্বের দেখানো নয়, অহংকার অহমিকা দম্ভ দেখানো নয়, দলকে ভুল পথে পরিচালিত করা নয়। এটা আমি স্মরণ করিয়ে দিতে চাই, যেটা আমি স্বীকার করি, আমি মানি এবং আজও মঞ্চে বসে থাকা সমস্ত নেতৃত্বের কাছে বলি, কারণ এক একজন নেতৃত্ব আছেন সমষ্টিতন্ত্র সংঘবদ্ধ এবং দায়িত্ব সকলকে নিয়ে চলার মানে এটা নয় বারংবার ডাকার পরেও মিটিংয়ে অনুপস্থিত হওয়া। যদি মিটিংয়ে বারংবার ডাকার পরে অনুপস্থিত হয় যারা, তাদের শুধরে যাওয়া উচিত, কারণ মিটিংটা আমি ডাকিনি, মিটিংটা দল তৃণমূল কংগ্রেস ডাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে দায়িত্ব পালন করছি। আমি মনে করি আপনারা যেদিন মনে করবেন, যেদিন বলবেন, দল যেদিন মনে করবে যে এই জায়গায় দাঁড়িয়ে দলকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে অক্ষম, আমি নির্দ্বিধায় নিঃশর্ত।